আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণী তোমাদের অনলাইন আবেদন সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সে বিষয়টা আলোচনা করতে আসলাম। তোমরা সবাই ইতিমধ্যে জানো যে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির আবেদন আজকে ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু বিগত দুই তিন বছরে যে প্রসেসে অনলাইন আবেদন হয়েছিল সেটা এবছর হচ্ছে না। এবার একটু নতুন নিয়মে নতুনভাবে তারা আবেদন করার প্রক্রিয়া চালু করেছে, যেটা বিগত বছরগুলোর থেকে একটু ভিন্ন এবং কঠিন জটিল। কারণ হচ্ছে প্রতিটা শিক্ষার্থী আলাদা আলাদাভাবে একটা প্রোফাইল তৈরি করতে হবে, সেখান থেকে প্রত্যেকটা শিক্ষার্থীকে আলাদা আলাদা হবে একটি অতিরিক্ত কাজ তারা দিয়েছে, যেটা সবার জন্য একটু পেইনফুল বলা যায়। আর তারপরেও ওয়েবসাইটে বিভিন্ন তথ্য তারা সঠিকভাবে নিতে পারছে না। রোল নাম্বার রেজিস্ট্রেশন দেওয়ার পরে তাদের যেই অন্যান্য ইনফরমেশনগুলো আছে, ডেট অফ বার্থ, অন্যান্য বিষয়গুলো ভুলভাল ইনফরমেশান কালেক্ট করে দেখাচ্ছে, যেটা ভর্তি আবেদন করার ক্ষেত্রে তোমাদের বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তাই তোমরা এই জন্য এক্সাই অ্যাডমিশনের ক্লাস যেই ওয়েবসাইট আছে এক্সাই ক্লাস অ্যাডমিশনের, সেই ওয়েবসাইট থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে সার্ভারের ত্রুটি বিজ্ঞপ্তি, সার্ভারের টেকনিক্যাল ত্রুটির কারণে আইইআইএমএস college অ্যাডমিশন সিস্টেমটি রবিবার মে ছাব্বিশ দু হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। অর্থাৎ যেই প্রক্রিয়ায় তারা এই ওয়েবসাইটটি চালু করেছিল সেটা ত্রুটিপূর্ণ আছে বর্তমানে। তাই তারা এই আজকে, যদিও গতকালকে রাত বারোটার পর থেকে মানে আজকে রাত বারোটার পর বারোটার পর থেকে তোমাদের আবেদন করার সুযোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সার্ভারের সমস্যার কারণে আজকে সন্ধ্যা সন্ধ্যা ছয়টার আগে তোমরা কোনো আবেদন করতে পারবে না, সার্ভার অফ করে রাখা হয়েছে। আর আমার যেটা মনে হয় যে তোমরা এই গত দুই তিন বছর বা তিন গত বছরগুলোতে যেভাবে আবেদন হয়েছিল ঠিক সেভাবে আবেদন প্রক্রিয়া চালু করা উচিত। কারণ গত বছর মানে আগের বছরগুলোতে খুব সহজেই শিক্ষার্থীরা কোনো ঝামেলা ছাড়াই আবেদন করতে পেরেছিল এবং প্রক্রিয়াটা খুব সহজ ছিল। এবার বিষয়টা জটিল করা হয়েছে। তাই আমি মনে করি যে যেহেতু ত্রুটিপূর্ণ ওয়েবসাইট বা সার্ভার হয়ে গেছে, সেক্ষেত্রে আগের যে প্রক্রিয়াটা ছিল সেই প্রক্রিয়াটাই আবার আবার চালু করা উচিত। আজকে সন্ধ্যা ছয়টার আগে কোনো আবেদন করতে পারবা না। তোমরা college নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করবা এবং কোন কোন কলেজে কত মার্কস পেলে চান্স পাওয়া যাবে সেই সম্পর্কে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।